বীজ দিয়েছেন, বীজ আটক হয় না।
তিনবার বীজ দিচ্ছেন, বীজ আটক হয় না। কেন আটক হয় না? কি কি দিছিলেন?
আর এ দিয়ে দিছি দুইবার, ডাক্তার দিছি একবার।
আরিয়া দিয়ে দিচ্ছেন দুইবার, ডাক্তার দিচ্ছেন দুইবার। প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে, আঙ্কেল আপনার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। এই আব্দুর রহমান আঙ্কেলের এই গরুটাকে দেশি গরু কয়টা বাচ্চা দিছে?
বাচ্চা তো পাঁচ ছটা দিছে।
পাঁচ ছয়টা দিছে। পাঁচ ছয়টা যে দিছে, এই এবার লাস্ট মানে মানে কতদিন পর পর গরুটা হিটে আসে?
এক মাস পর পর এই সান গাজায়, তারপরে
এক মাস পর পর? না না মানে বাচ্চা তো আর কয়দিন পর পর, মানে কতদিন পর হিটে আসে গরুটা?
বাচ্চা দেওয়ার পরে এক বছর পরে।
এক বছর পর হিটে আসে না? এটা কিন্তু খুব সমস্যা, বুঝছেন প্রিয় দর্শক। আপনারা হয়তো জানেন একটা খামারির একটা বাছুরই কিন্তু লাভ হয়, মনে রাখবেন। হ্যাঁ, একটা বাছুর যদি সে না পায়, সে গরুটা কিন্তু পুষে সে খামারির কোনো লাভ হবে না।
হ্যাঁ, একটা লাভ হবে না।
কারণ এই জন্য আমরা দেশি গরু পালন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি, এখান থেকে কিন্তু দুধ পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে পাইতে হবে আমাদেরকে কি, মানে একটা বাছুর।
বাস।
এই জন্য প্রত্যেক বছরে যাতে একটা বাছুর হয় সেই বিষয়টা লক্ষ্য রেখে আপনারা গাভী পালন করবেন। হ্যাঁ, এই জন্য একটা বাছুর প্রত্যেক বছরে হইতে গেলে আমাকে যা করা লাগবে আপনি সেইটাই করবেন, কিছুই করা লাগবে না।
হ্যাঁ,
আপনাকে নিয়মিত কৃমির ডোজ করাইতে হবে, একটু ভালো পুষ্টিকর খাবার দিতে হবে, ভালো একটু ঘাস খাওয়াইতে হবে, তাহলে দেখবেন কিন্তু। আর একটু কি মাঝে মাঝে একটু ফলো আপ ট্রিটমেন্ট করাইতে হবে, করলে দেখবেন যে আপনারা অবশ্যই কিন্তু কি প্রত্যেক বছরে একটা গাভী থেকে একটা বাচ্চা পাবেন। আর একটা গাভী থেকে একটা বাচ্চা পাইলে কিন্তু কখনো একটা খামারি কি লস হবে না।
লাভ হবে।
এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন। তাহলে আঙ্কেল আপনারা হচ্ছে কয়বার বীজ দিচ্ছেন?
তিন চার তিনবার।
তিনবার বীজ দিচ্ছেন। আজকে আমি বীজ দিতে আসছি। প্রিয় দর্শক আপনারা জানেন যে এই গরুটাকে বীজ দিতে আসছি আমরা। এই গরুটা কিন্তু বেশি ডাকাডাকি করে না, কিন্তু শুধু কি ময়লা আসে।
হুম,
আপনি কৃমির ডোজও খাওয়াইছেন।
তিন দশ আছে।
হুম, তো আমরা এখন এটাকে দেখবো যে আসলে এর ভিতরে কি আছে। হ্যাঁ, দেখে আমরা আসলে বীজটা দিব। এই যে আমরা দিলেন, ধরেন ধরেন আঙ্কেল ধরেন। এই দেখেন গরুটা কিন্তু পর্যাপ্ত হিট আছে, এটা দেখা যায়। হ্যাঁ, পর্যাপ্ত হিট আছে, কিন্তু গরুটাতে কি কারণে আটকিতেছে না আমরা আসলে বুঝতে পারতেছি না। তবে গরুর জ্বরের পজিশনও ভালো আছে। হ্যাঁ, কিন্তু ময়লার একটু ঘোলা আছে, মানে কি ময়লাতে একটু ইনফেকশন আছে।
হুম
হ্যাঁ, ময়লাটা একটু ঘোলা আছে, এই কারণে কিন্তু ময়লা একটু ইনফেকশন আছে।
হুম
এরকম গাঢ় হলে বীজ আটকিতে চায় কম। হ্যাঁ, তো আমরা এবার মানে ট্রাই করে দেখব, দেখার পর হচ্ছে যদি না হয় পরবর্তীতে আমাদের ভেটেরিনারি ইয়েলো স্যার আছে, ভেটেরিনারি সার্জন স্যার আছে, তার দ্বারা চিকিৎসা করার পর আমরা হচ্ছে এটাকে বীজ দেবো।
হুম
হ্যাঁ, তাহলে এখন আমরা বীজ দেবো। আপনি একটু গরম পানি করেন।
আমরা এখন বীজটা বের করে দিব। এই যে আমরা বীজটা বের করলাম এবং পানিতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থ্রোয়িং করতেছি। থ্রোয়িং করা শেষ হলো। এখন আমরা বীজটা গানের মধ্যে নিয়ে এটা মাথাটা কেটে দিলাম। তারপর আমরা এই শীট ঢুকাই দিয়ে কৃত্রিম প্রজনন করতেছি। আমরা এখন বীজটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গাভীকে সঠিক টাইমে বীজ দেবেন এবং প্রয়োজন অনুযায়ী যদি না আটকে তাহলে দ্বিতীয়বার আবার একটা বীজ দিতে পারেন।
কোনো আটকিতেছে না। হ্যাঁ, কিন্তু আমরা আরো একটা বীজ দিব। বন্ধ করে
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।